Julhas G M টিভির পক্ষ থেকে আজকে নতুন আর একটি খেলা নিয়ে আসলাম। খেলাটি হচ্ছে হলো এ জায়গায় পেঁয়াজ, আলু, রসুন, ভেন্ডি, কি ভেন্ডি। আমি যখন এটির নাম বলবো, এই সামনে দুইজন দেখতেছেন, এই দুইজন আমি নাম বলার সাথে সাথে এই মগে ফেলতে হবে। যে ফেলতে পারবে সে পাবে পুরস্কার। মরিচ, আদা,
আইবেন না, না না আইবেন না।
করলা,
করলা,
পেঁয়াজ। সুন্দর, সবাই একটু হাতে তালি। হ্যাঁ, আপনার প্রাইসটা নেন। একটু হাতে তালি একসাথে। না, পেঁয়াজ, সবাই একটু হাতে তালি একসাথে। ফার্স্ট কে হয়েছে? রসুন, রসুন। সুন্দর, সবাই একটু হাতে তালি একসাথে। সবাই একটু হাতে তালি একসাথে। পেঁয়াজ, সবাই একটু হাতে তালি একসাথে। রসুন, ভেন্ডি, লেবু, সবাই একটু হাতে তালি একসাথে। ভেন্ডি, আদা, নারকেল, আদা,
ওই দশ সিরা নিয়ে আসে চিংড়ি মাছ,
ডাব,
আপেল, আপেল।
পেঁপে,
কি লাগাইছেন?
লেবু। সুন্দর।